কি হয়েছে, রাত্রে 3টার দিকে এসছে আমাদের বাড়িতে, অত্যাচার করছে, সবকে ধরে নিয়ে এসে সবকে মারছে। আমার কাকাতো ভাইকে ধরে নিয়ে এলো, আমার কাকাতো ভাইয়ের বাড়ি বাদ দিয়ে দিয়ে আমাদের বাড়ি ঢুকলো। আমাদের বাড়িতে মেন গেট খুলতে পারলো না, পিছনের দরজা ভেঙে আমাদের বাড়িতে ঢুকলো, ভাড়া ভাড় বাড়ি মারছে আমাদের বাড়িতে। আমরা রোকাবাট করছি, আমরাকে গালি গালা দিচ্ছে, ঘুমাতে পারছি, কি করছি, গান বলে ঢুকছে আর গান বলে বের হচ্ছে। তা আমাদের জিনিস কেন দেখে না? আমাদের তো বাড়ি লুটপাট করে নিচ্ছে, তো আমাদের কেন দেখায় না? আর হিন্দুদের একটু কিছু হচ্ছে তো 5000-এর মতন জিনিস দেখাচ্ছে, কেন ওদের দেখাচ্ছে? আর আমরা মানুষ না? আমরা মুসলিম বলে মানুষ না? আর হিন্দুরা মানুষ? আমাদের কেন বিবেক করে না? আমাদের কেন অত্যাচার হচ্ছে? ওরা বিনা কমায় ব্যাগ নিয়ে চলে যাচ্ছে, তো বলছে হিন্দুরা মারছে, মুসলিমেরা মারছে, আর আমরাকে মারে না? আমরাকে তো ধরে ধরে, আমরা কোনো সময় রাতটা দিনটা কাটাচ্ছি আর রাতটুকু আমরা কাটাতে পারি না। আমাদের ওই বাচ্চা গেল সব আতঙ্কতে, আমার মেয়েটা খারাপ হয়ে গেছে। আমরা কোথায় নিয়ে যাবো এখন এই অবস্থাতে? কেন্দ্র বাহির লোক না, ঘুমাতে পারছে না আমার বাচ্চারা, কোনো কেউ ঘুমাতে পারছে না। করেছে 3 লাখ টাকা লুট করেছে আর 3 ভরি সোনা লুট করেছে। আর ওটা কেন্দ্র বাহির লোকই এসেছিল। আমরা যদি বলতে যাচ্ছি তো আমাদের ঘাড়ে বন্দুক দিচ্ছে, বলে চুপ, বেশি রকম করছি তোকে ফায়ার করে দিব। ফের নিয়ে যাচ্ছে, ছেনে নিয়ে আসছে সাথে করে, সব নিয়ে আসছে। এগুলো কোন ধরনের ই এসছে? সরকারের লোক তো বিএসএফ এরা, সরকারের এমএলএ রা, তোরা কিছু বলবে না? পুলিশেরা, ওরা আরো মানুষকে সান্ত্বনা দেবে। এরা কোন ই এসছে কি আমাদের উপরে টর্চার হচ্ছে? কেন টর্চার হবে? ওরা ওদের ধর্ম ওরা মানবে, আমাদের ধর্ম আমরা মানবো। ওরা ওরা যে খাবে আমরাও খাচ্ছি। কেন আমরা তো কাউকে গালিগালা দিই না। ওদের পুজো নিয়ে আমরা বিবাদ করি না, আমাদের ঈদ নিয়ে, পুজো নিয়ে, নামাজ নিয়ে কেন আমাদের বিবাদ করছে? আমাদের শুক্রবারে বলে বলছে কি প্রত্যেক শুক্রবারে মুসলিমেরা টর্চার। কোথায় মুসলিমেরা টর্চার করে না, ওরাই টর্চার করছে। কেন এরকম চলবে রাজনীতি? ওদের রাজনীতি আছে আর আমাদের কেউ নাই? আমাদের রাজনীতি চলবে না? ওদের এই আল্লাহ পাঠাচ্ছে একলা আর আমাদের আল্লাহ পাঠায়নি? আমরা কি চাইছি? আমরা শান্তি চাইছি কি যেন যেরকম আগে ছিল সেরকমই থাকুক। আমরা চাইছি কি আমাদের যেন অত্যাচার না হয়, আমাদের সবাই যেন ফ্যামিলি সবাই হিন্দু মুসলিম সবাই একসাথে হয়, যেন সবার উপরে অত্যাচার না হয়, জুলুম না হয়, আমরা যেন শান্তিভাবে থাকতে পারি। আমরা কেউ মিথ্যা আশ্রয় দিয়ে নিয়ে চলে যাচ্ছে কি তোমরা থাকো ভালো করে, দিয়ে আবার ফের রাত হচ্ছে, তারা আর শুরু হয়ে গেল। দিনে আমরা ওকে নিয়ে হাসি খেলে করছি, দিনেই করছি, তাও দিনে ই করতে পারি না, খাবার রান্না করছে, রান্না ধরাই থাকছে। কেন এরকম করছে? প্রায় 11 নম্বর ওয়ার্ড, কামাত, রোজিনা খাতুন।